আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ আমরা শিখব কিভাবে টেন্ডা রাউটার সেটআপ করতে হয়। খুব সহজভাবে সহজ প্রক্রিয়া অনুসরণ করে আজ আমরা দেখব কিভাবে টেন্ডা রাউটার সেটআপ করতে হয়। টেন্ডা রাউটার সহ অন্যান্য সকল রাউটারের নিয়মাবলী প্রায় কাছাকাছি। আমরা যদি একটা রাউটার সেটআপ করতে পারি, অন্যান্য রাউটারগুলোও খুব সহজেই সেট আপ করতে পারবো। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে রাউটার এবং অনু আমরা কানেক্ট করব। কানেক্ট করার পর আমাদের রাউটারটার পাওয়ার দিব। পাওয়ার অন করার পর প্রথমে আমাদের কি, আমরা যেহেতু ল্যাপটপ থেকে দেখাচ্ছি, ল্যাপটপ এবং মোবাইলের নিয়ম একই, শুধু ল্যাপটপ থেকে করলে ল্যাপটপের ডিজাইন, আর যদি আমরা মোবাইল থেকে করি সেম একই নিয়ম অনুসরণ করতে হবে, সকল কাজ একই। তো ল্যাপটপে প্রথমে আমাদের যেখানে আমরা WiFi কানেক্ট করি সেখানে যেতে হবে। যাওয়ার পর আমরা এখানে দেখব যে ডিফল্টভাবে, অর্থাৎ আগে থেকে আমাদের রাউটারটা কোনো সেট আপ করা নাই, নতুন করে করব। এখানে আমাদের রাউটারটা সেট আপ করার জন্য উপরে দেখাচ্ছে টেন্ডা, আমাদের রাউটার মডেলটা দেখাচ্ছে। এখানে আমরা ক্লিক দিব, দিয়ে আমরা কানেক্টে ক্লিক দিব। এখানে কোনো প্রকার পাসওয়ার্ড লাগবে না, ডিফল্টভাবে কানেক্ট হয়ে যাবে। তো কানেক্ট হওয়ার পর আমাদের ব্রাউজার অটোমেটিক চলে আসছে, আমরা ব্রাউজার থেকে কেটে দিচ্ছি। কানেক্ট হওয়ার পর আমাদের মোবাইল অথবা কম্পিউটার, ল্যাপটপ যেখানেই আমরা সেট আপটা করি না কেন, তার যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমরা শুরুতে একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। আমরা একটা ব্রাউজার ওপেন করে নিলাম এবং ব্রাউজারের এখানে না, ব্রাউজারের অ্যাড্রেস বারে যেখানে ইউআরএল লিখতে হয়, এখানে আমরা মাউস দিয়ে ক্লিক করি অথবা যদি মোবাইল দিয়ে করে থাকি মোবাইল হাতে আমরা ট্যাপ করে এখান থেকে আমরা কি করব, একটা আইপি অ্যাড্রেস লিখব। তো রাউটারের প্রধানত দুইটা আইপি অ্যাড্রেস হয়, একটা হচ্ছে এখন যেটা করব টেন্ডা রাউটারের জন্য একটা হয়, শুধু টেন্ডাটা অনেকগুলো রাউটারের জন্য এরকম হয়, আর একটা ব্যতিক্রম, আমি দুটোটাই দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের কি করতে হবে, এখানে আইপি অ্যাড্রেসটা লিখতে হবে। আমরা লিখব 192.168.0.1। এটা হচ্ছে টেন্ডা এবং আদার্স রাউটারগুলোর জন্য দুইটা সিস্টেম হয়, একটা হচ্ছে 192.168.0.1 এটা, আরেকটা হচ্ছে সেম একই থাকবে, জিরোর জায়গায় 1.1 থাকবে। এগুলো আমরা কোথায় পাবো, আমাদের যে রাউটারের বক্সটা থাকবে, বক্সের পিছনে ডিফল্ট আইপি অ্যাড্রেস লেখা থাকবে, এই দুইটা সচরাচর থাকবে। তো টেন্ডা রাউটারের জন্য হচ্ছে 0.1। এটা দেওয়ার পর আমরা এন্টারে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এমন আসবে। যদি আমাদের সামনে এমন আসে, এখান থেকে আমাদের কি করতে হবে, তিনটা নিয়ম। একটা হচ্ছে PPPoE, অর্থাৎ ইউজার নেম থাকবে এবং পাসওয়ার্ড থাকবে এক ডিজাইন। আরেকটা হচ্ছে আপনার ডাইনামিক আইপি থাকবে, আরেকটা হচ্ছে স্ট্যাটিক্স আইপি থাকবে। তো আমরা একটু এই সম্পর্কে জেনে নিই। PPPoE এটা হচ্ছে আইএসপি আপনাকে একটা ইউজার নেম পাসওয়ার্ড দিবে। সচরাচর আইএসপি নিজেরাই সেট আপ করে দিয়ে যায়, সেই জন্য দেওয়ার প্রয়োজন পড়ে না। আপনারা এটা নিয়ে নেবেন, যে সময় আপনারা রাউটারটা রিসেট করবেন সে সময় এটা আপনাদের প্রয়োজন হতে পারে, হতে পারে বা হবেই এটা। আর যদি আপনার ডাইনামিক আইপি থাকে সেক্ষেত্রে তারা কি করবে, ওইখান থেকে আপনার রাউটারটা কানেক্ট করে দিবে। শুধু আপনি রাউটারে ডাইনামিক আইপি লিখে ওকেতে ক্লিক দিলেই আপনার লাইন ক্লিয়ার হয়ে যাবে। আরেকটা হচ্ছে স্ট্যাটিক্স আইপি, এটাতে আপনার কিছু আইপি দিবে, সাবনেট মাস্ক দিবে, এরকম আরও কিছুই দিবে। এগুলো আপনার আইএসপি থেকে সংগ্রহ করে এখানে দিয়ে দিবেন, দিয়ে দিলেই হয়ে যাবে। আমাদের লাইনটা যেহেতু PPPoE এই মোডে, সেক্ষেত্রে আমরা এখানে যাওয়ার পর আমাদের ইউজার আইডি, এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিতে হবে। তা আমরা আমাদের ইউজার আইডি দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখানে এটা পরিবর্তন করব না, আমরা ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখেন স্ট্যাটাসে আমাদের দেখাচ্ছে connection status, you can surf the internet, অর্থাৎ আমরা এখন ইন্টারনেট ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে ইন্টারনেট ব্যবহার করার জন্য আমাদের এখন একটা কি প্রয়োজন হবে, ওয়াইফাইয়ের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটা দিতে হবে। এটা দেওয়ার জন্য আমাদের কি, আমরা তো ইন্টারনেট সেটিং থেকে আমাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিলাম, এই ইউজার আইডি পাসওয়ার্ড আপনি আইএসপি থেকে সংগ্রহ করে নেবেন। আর যদি ডাইনামিক আইপি হয় সেক্ষেত্রে সেট আপ করাই থাকবে, আপনি শুধু ডাইনামিক আইপিতে সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। আর স্ট্যাটিক্স আইপি থাকলে সেখান থেকে আইএসপির কাছ থেকে সমস্ত ডিটেলসগুলো নিয়ে এখানে ফিল আপ করে দিয়ে দিবেন। আমাদের যেহেতু PPPoE এই মোডে আমরা এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে ওকে করে দিয়েছি এবং আমাদের কানেকশন দেখাচ্ছে, কানেকশন সঠিকভাবে সেট আপ হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, আমাদের ওয়াইফাইয়ের জন্য, অর্থাৎ আমরা মোবাইলে ওয়াইফাই কানেক্ট করলে যে আমাদের নামটা দেখায় সেটা সেট আপ করতে হবে। করার জন্য ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করব। ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করার পর আমাদের সামনে এমন আসবে ওয়াইফাই নেম, অর্থাৎ এখানে এটা আমরা এখানে যে কোনো নাম চাই আমরা দিতে পারবো। আমরা এখানে দিয়ে দিচ্ছি bdgov.net এই নাম এবং পাসওয়ার্ড। আমাদের কয়েকটা মোড আছে, নিয়ম আছে। আমরা কি করব, WPA2 এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর আমাদের নিচে পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। পাসওয়ার্ডটা যদি আমরা দেখে দিতে চাই সেক্ষেত্রে এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে আমরা পাসওয়ার্ডটা লিখব। আমরা দিয়ে দিলাম যে 1234567 8 এই পর্যন্ত দিয়ে দিলাম। আপনারা যেটা মনে হচ্ছে সেটা দিতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নাই। এটা দেওয়ার পর ওকেতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এমন ইন্টারফেস আসবে, এখান থেকে ওকেতে ক্লিক দিব। দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা যে এখানে কানেক্ট করছিলাম সেই কানেকশনটা কি হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এখন আমরা এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা ওয়াইফাইতে যাব। যাওয়ার পর দেখেন আমাদের টেন্ডার নামে আর কোনো ওয়াইফাই নাই। এখন আমাদের সামনে কি আসছে, bdgov.net, যেটা আমরা কি করেছি আমাদের রাউটারের এখানে ওয়াইফাই নাম হিসাবে দিয়েছিলাম। তো আমরা এটাতে ক্লিক দেওয়ার পরে কানেক্টে ক্লিক দেওয়ার পর আমাদের পাসওয়ার্ডটা চাবে। আমরা তো পাসওয়ার্ড দিয়েছিলাম 1234567 8। এখন আমরা নেক্সটে ক্লিক দিব। কানেকশন হচ্ছে, একটু সময় নিতে পারে, আমাদের কানেক্ট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কিছু চেষ্টা করি, দেখি আমাদের কানেকশনটা সঠিকভাবে হয়েছে কিনা। সেক্ষেত্রে আমরা অ্যাড্রেস বার থেকে আমরা গুগলে প্রবেশ করার চেষ্টা করি, google.com। সঠিকভাবে আমাদের কাজ করতেছে। এটা আমরা fast.com থেকেও ওয়াইফাই স্পিডটা টেস্ট করতে পারি, FAST fast.com click করলেও দেখা যাবে আমাদের ওয়াইফাই স্পিডটা আসতেছে কিনা। দেখে আমাদের ওয়াইফাই সঠিকভাবে কাজ করতেছে। এখন তো আমাদের মোটামুটি কাজ কমপ্লিট। এখন আমরা যদি চাই আমাদের রাউটারে যদি মাল্টি SSID set up করার নিয়ম থাকে, অর্থাৎ মাল্টি SSID বলতে আমরা বাংলা ভাষায় যদি সহজভাবে বোঝার ক্ষেত্রে বলি যে আপনার ওয়াইফাই আইএসপির কাছ থেকে একটা ওয়াইফাই নিচ্ছেন, কিন্তু আপনার ওয়াইফাইয়ের নাম থাকবে দুইটা। আপনি চাইলে ওই প্রথমটা আপনার পার্সোনালি ব্যবহার করতে পারেন, আরেকটা সকলের জন্য ব্যবহার করতে পারেন। এর জন্য যদি এটা করার প্রয়োজন হয়, আমরা ওয়্যারলেস সেটিংয়ে যাওয়ার পর যদি আমাদের মাল্টি SSID লেখাটা থাকে তাহলে আমরা এই কাজটা করতে পারবো। এনাবল করে দিলে এখান থেকে আরেকটা নাম আসবে, অর্থাৎ আপনার একটা ওয়াইফাই নাম আছে এবং পাসওয়ার্ড তো দিয়েছেন, আরেকটা ওয়াইফাই নাম দিতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়ে আপনি কি করতে পারবেন, একটা রাউটার থেকে আপনি দুইটা ওয়াইফাই নাম শো করাইতে পারবেন এবং কাজ করাইতে পারবেন। সেম আগেরটার মতোই এখানে কি করব, ওয়াইফাই নামটা দিতে হবে, পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড দেখার জন্য এখানে ক্লিক দিতে হবে, দিয়ে দিলে আপনার দুইটা নাম শো করবে। দেখেন আমাদের এখানে আমরা যদি ওয়াইফাইতে যাই, দেখা যাচ্ছে যে এখানে আমার তিনটা, এটা হচ্ছে আমার বর্তমান যেটা কানেকশন আছে এটা, আর এই দুইটা আদার্স। তো আমরা এক কাজ করি, এখানে আমরা আমাদের অল্টারনেটিভ আরেকটা দিয়ে দিচ্ছি, bdgov অথবা আমার নামই দিয়ে দিচ্ছি ABIR HASAN এই নাম দিয়ে দিলাম এবং আমরা এটার পাসওয়ার্ড দিয়ে দিব 8 9 পর্যন্ত দিয়ে দিলাম। এখন আবার ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যদি আমরা আমাদের ওয়াইফাইয়ের ইয়েতে প্রবেশ করি, দেখেন এখানে প্রথমে আমাদের নাম ছিল, আমাদের নিজের যেটা কানেক্ট করা এটা ছিল, আর দুইটা আদার ছিল। এখন দেখেন আমাদের দ্বিতীয়টাও এখানে চলে আসছে, অর্থাৎ এটাও আমরা কানেক্ট দিতে পারি, এটাও দিতে পারি, যে কোনো একটা আমরা ব্যবহার করতে পারবো। এটা হচ্ছে মাল্টি এসএসআইডি, অর্থাৎ একটা লাইন থেকে দুইটা ওয়াইফাইয়ের লাইন শো করানোর বিষয়টা। তো এখন চলে যাচ্ছে আমাদের রাউটার। তো যে কেউ যদি আমাদের রাউটার কানেক্ট থাকে এবং আমাদের অ্যাড্রেস বার থেকে যদি সে আমাদের রাউটার আইপিটা লেখে 192.168.0.1, দেওয়ার পর যদি ক্লিক দিই অটোমেটিক ঢুকতে পারবে। অর্থাৎ আমাদের ওয়াইফাই লাইনে যে কয়টা ডিভাইস কানেক্ট থাকবে, তারা যদি যে কোনো মোবাইলের ব্রাউজার হোক বা কম্পিউটার ল্যাপটপের যে কোনো একটা ব্রাউজার হোক, ব্রাউজারে প্রবেশ করে যদি আইপিটা লেখে অটোমেটিক চলে যাবে, তার কাছে সমস্ত কন্ট্রোলটা চলে যাবে। সে চাইলে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবে, সে চাইলে কাউকে ব্লক করতে পারবে, এভরিথিং সকল কিছু করতে পারবে। এই কাজটা যাতে করতে না পারে এজ এ অ্যাডমিন হিসাবে আমাদের প্রথমে কাজ থাকবে এটা আমরা কানেকশন দেওয়ার পর আমরা এখান থেকে অ্যাডমিনিস্ট্রেশন এটাতে চলে যাব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন অনেক কিছু আছে। এখানে আমাদের একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, অর্থাৎ আমরা যেহেতু আগে পাসওয়ার্ড ক্রিয়েট করিনি, আমাদের নতুন সে বলতেছে নিউ পাসওয়ার্ড এবং রিপিট নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আমরা আমাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমরা আমাদের সুবিধার জন্য এখানে আমরা 1 2 3 4 5 6 7 8 অর্থাৎ 8টা দিয়ে দিচ্ছি। এখন সে এখানে মেনশন করতেছে কি যে আমরা সর্বনিম্ন 5টা দিতে পারবো, সর্বোচ্চ 32টা, অর্থাৎ পাসওয়ার্ডের লেন্থটা সর্বনিম্ন 5টা ক্যারেক্টার এবং সর্বোচ্চ 32টা ক্যারেক্টার আমরা এখানে দিতে পারবো। তো আমরা দিয়ে দিচ্ছি আমাদের বোঝার সুবিধার্থে আমরা 1 2 3 4 5 6 7 8 8টা দিয়ে দিলাম এবং এইটা আবার রিপিট করবো 1 2 3 4 5 6 7 8, 8টা দেওয়ার পর হয়ে গেল। এখন আমরা এখানে আর কোনো কিছু পরিবর্তন করব না, এখান থেকে আমরা ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পর দেখেন এখন আমাদের সামনে ড্যাশবোর্ডে পাসওয়ার্ড চাচ্ছে। আমরা যদি সঠিক পাসওয়ার্ডটা দিতে পারি তবে প্রবেশ করতে পারবো, অন্যথায় যে কেউ চাইলে এখন আর কি প্রবেশ করতে পারবে না। আচ্ছা, আমরা এটা একটু দেখি। আমরা ব্রাউজার কেটে দিলাম, আবার আমরা লিখলাম 1926 ডট, আমরা আইপিটা লেখার পর ইন্টার দিব। দেওয়ার পর দেখুন আগে কিন্তু সরাসরি ড্যাশবোর্ডে চলে যেত, এখন কিন্তু কি হচ্ছে না, সরাসরি ড্যাশবোর্ডে যাচ্ছে না, এখন আমাদের সামনে পাসওয়ার্ড যাচ্ছে। তো আমাদের পাসওয়ার্ডটা যদি আমরা এখন প্রবেশ না করি, ভুল একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করি 5678910, দেখেন এটা আমরা ভুল একটা পাসওয়ার্ড দিলাম, দিয়ে এখন যদি লগ ইন করার চেষ্টা করি লগ ইন করা সম্ভব হবে না। এইটা শুধুমাত্র অ্যাডমিনই জানবে, অর্থাৎ আপনি যে সেট আপ করতেছেন আপনি জানবেন, অন্য কাউকে এটা বলার প্রয়োজন নাই। তাহলে আমাদের সঠিক পাসওয়ার্ড কি ছিল?
আমরা পাসওয়ার্ডটা দেখে দেখে দিই, 1 2 3 4 5 6 7 8। এটা আমরা বোঝার জন্য দিচ্ছি, আপনি হার্ডভাবে দিয়ে দিবেন। আপনি ক্যারেক্টার, তারপরে হচ্ছে সংখ্যা, তারপরে স্পেশাল ক্যারেক্টার, এগুলা সমন্বয়ে দিয়ে দিলে এটা অনেক কঠিন হবে। আমরা দিয়ে দিলাম 1 2 3 4 5 6 7 8। এখন আমরা লগ ইনে ক্লিক দিলে দেখেন আমাদের ড্যাশবোর্ডটা আমরা সরাসরি লগ ইন করতে পারতেছি। এটাই ছিল পূর্ণাঙ্গভাবে। আরেকটা বিষয় আছে যে অনেকের কাছে আমরা বলতে পারি না যে WiFi লাইনটা চাই, আমরা দিতেই হয়। যদি আপনি দিতে অপারগ প্রকাশ করেন অথবা দিতে না চাচ্ছেন, তো লাইনটা দিয়ে দিয়ে আপনি কি করবেন, WiFi তে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে ব্যান্ডউইথ কন্ট্রোল আছে, এখানে ক্লিক দিলে দেখবেন আপনার যতগুলো ডিভাইস এখানে ই করা আছে, কানেকশন করা আছে, সবগুলো দেখাবে। যেহেতু আমাদের একটাও নাই সেই জন্য দেখাচ্ছে না। আমরা কি করি, আমাদের মোবাইলটাকে কানেক্ট করার চেষ্টা করি। আমাদের মোবাইল থেকে আমরা কানেক্ট করার চেষ্টা করতেছি। এই তো আমাদের মোবাইলটা আমরা কানেক্ট করে ফেলেছি। কানেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের ডিভাইসটা শো করবে। যদি আমরা এই তো ডিভাইসটা শো করতেছি, অর্থাৎ আমাদের ফোনের যে নামটা আছে নামটা শো করতে পারে, বা মডেলটাও বা এভরিথিং যে কোনো কিছু শো করতে পারে। এবং এখানে দেখাচ্ছে, এখান থেকে একটা আছে ডাউনলোড লিমিট আর একটা হচ্ছে আপলোড লিমিট। আমরা চাইলে এটা আমরা সীমাবদ্ধ করে দিতে পারি যে সে তার বেশি স্পিডে চালাইতে পারবে না। সেটা কিভাবে করব, আমরা এখানে এরোতে ক্লিক দিব। এরোতে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা 128 কেবি অর্থাৎ কিলোবাইটে দিয়ে দিলে সে শুধু কি ওয়েব ব্রাউজিংগুলো করতে পারবে। আর যদি আমরা 256 কেবিতে দিয়ে দিই সেক্ষেত্রে এইচডি ভিডিওগুলো দেখতে পারবে, এবং 512-তে দিলে এইচডি ভিডিওগুলো দেখতে পারবো। অথবা আমরা ম্যানুয়ালি দিতে চাইলেও এখানে আমরা ম্যানুয়ালিতে ক্লিক করে আমাদের মন মতো আমরা কিলোবাইটটা দিতে পারি। দিয়ে দিলে সে অনুযায়ী চালাতে পারবে। অনুরূপভাবে আপলোডেরটাও সেম একই। এটা দেওয়ার পর আমরা ওকেতে ক্লিক দিব, সে ওই অনুযায়ী চালাতে পারবে। আর যদি আমরা চাই যে না সে আনলিমিটেড চায়, সেক্ষেত্রে আমরা নল লিমিট যেটা ডিফল্টভাবে থাকে এইটাই থাকলে আর কোনো প্রবলেম হবে না। আর যদি আমরা চাই যে তাকে ব্লক করব, সেক্ষেত্রে আমরা এখানে যে বাটনটা আছে এখানে ক্লিক দিলেই তার ম্যাক আইপিটা কি হয়ে যাবে, ব্লক হয়ে যাবে। এখন তো ব্লক হচ্ছে না, কারণ আমরা ওকেতে এখনো ক্লিক দিইনি। এখান থেকে এটা অফ করে আমরা যদি এখন ওকেতে ক্লিক দিই, দেখেন আমাদের ব্লক লিস্টে চলে আসছে আমাদের এই ডিভাইসটা, এবং এই ডিভাইসের যে ম্যাক আইডিটা আছে সে আইডিটা কি হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। সে এখন এই ডিভাইস দিয়ে কখনোই কি করতে পারবে না, আপনার নেটটা ব্যবহার করতে পারবে না, যদি না সে ম্যাক অ্যাড্রেসটা পরিবর্তন করে। এটা অনেক টেকনিক্যাল কথা, তো আমরা এদিকে না যাই। আর যদি আপনি চান যে না তাকে কি করবেন, ব্লক লিস্ট থেকে ছাড়িয়ে দিবেন, সেক্ষেত্রে এখান থেকে রিমুভে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার ব্লক লিস্টটা সেরে গেছে। সে যদি এখন মোবাইল থেকে পুনরায় আবার ট্রাই করে অবশ্যই অটোমেটিক কানেক্ট হয়ে যাবে।
তো আজকের জন্য এটুকুই। সমস্ত রাউটারের ডিজাইন মোটামুটি একই ধরনের। আপনারা শুধু এখান থেকে যদি সিস্টেমটা দেখেন, রাউটারের ইন্টারফেস অর্থাৎ অ্যাডমিন যে ড্যাশবোর্ডটা আছে এটাকে বলা হচ্ছে অ্যাডমিন ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডটা পরিবর্তনশীল এবং এইটা পরিবর্তন হতে পারে। তো আজকের জন্য এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো বিষয় নিয়ে জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা অবশ্যই এই বিষয়টা সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ।